কি ভাই, শীতকাল তো চলে এসেছে, এই শীতকালে আপনি কতটুকু আমল করতে পেরেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শীতকালে অনেক নফল ইবাদত করতেন এবং জাহান্নাম থেকে সবসময় মুক্তি চাইতেন। এই শীতকালে আল্লাহ তাআলা অনেক মুআজেজা তার বান্দাকে দান করেন। এই শীতকালে যদি আপনি নিশি রাত্রে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ঘুম থেকে উঠেন, উঠে ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা আপনার উপর বেশি খুশি হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা যদি আপনার উপর খুশি হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। এই শীতকালে আল্লাহ তাআলা বেশি থেকে বেশি তার বান্দার ইবাদত করার সুযোগ দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শীতকালে সব থেকে বেশি ইবাদত করতেন। এজন্যই আমরা এই শীতকালে সবসময় বেশি আল্লাহ তাআলার ইবাদত করব ইনশাআল্লাহ।